Welcome to preparation Adda. ইংলিশের আরও একটা নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাই। দেখো, গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করব আমরা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক নম্বর যে কোয়েশ্চেনটা বলা হয়েছে, select the most appropriate preposition from the given alternative. Preposition দিয়ে এটাকে ফিল আপ করতে বলা হলো। The sun is dash the clouds. Near, near মানে কাছে, অ্যারাউন্ড মানে সারাউন্ডিং অর্থাৎ আশেপাশে, ওভার মানে ওপরে, অ্যাবাভ মানে ওপরে। এবার এই দুটোর মধ্যে কোনটা সঠিক হবে? দেখো, সান, এই যে প্রিপোজিশন অন, অ্যাবাভ আর ওভার, এই জায়গাগুলো তোমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। অন কোথায় বসে না, কোনো কিছুর ওপরে যদি টাচ করা অবস্থায় থাকে, অর্থাৎ টাচ করে থাকে, সংস্পর্শে যদি থাকে, যেমন টুপি, মাথার টুপি, সেটা কিন্তু মাথায় টাচ করে থাকে, সেক্ষেত্রে আমরা অন ব্যবহার করি। টেবিলের উপরে যে বই রাখি, তাহলে the book is on the table, তাহলে অন, সেটা টাচ অবস্থায় থাকে। কিন্তু ওভার আর অ্যাবাভের মধ্যে ডিফারেন্স কি? তাহলে ওভার হচ্ছে মাথার ওপরে, যদি আমরা বলি বেশি অনেক ওপরে নয়, সামান্য ওপরে বা কিছুটা ওপরে, তাহলে আমরা ওভার ইউজ করি। যেমন মাথার উপরে যদি আমরা দেখি ফ্যান ঘুরছে বাড়িতে, বা যেখানে আমরা ফ্যান দেখি ফ্যান ঘুরছে, তাহলে সেটা ওভার। আবার মাথার উপর দিয়ে পাখি উড়ে গেল, সেটা ওভার। আবার অ্যাবাভটা কি? অ্যাবাভটা হচ্ছে অনেকটা ওপরে, এই ওভারের থেকেও অনেক বেশি উঁচুতে যদি কিছু বোঝায়, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাবাভ ইউজ করি। তাহলে এখানে সূর্য ক্লাউডসের অনেক ওপরে রয়েছে, অর্থাৎ ক্লাউড মানে কি মেঘ, মেঘের অনেক উপরে সূর্য থাকে, তাহলে এতটা উপরে বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করব? অপশন ডি অ্যাবাভ ব্যবহার করব। বোঝা গেল নিশ্চয়। Next question, choose the alternative which best expresses the opposite meaning of the, এটা দেখো অফ the word হবে এটা। ওকে ওকে, তো অ্যাবজিউর, অ্যাবজিউরের বিপরীত শব্দ কি জানতে চাইছে। ফার্স্ট অফ অল অ্যাবজিউর মানেটা হচ্ছে to renounce or reject something formally. কোনো কিছু স্বাভাবিকভাবেই সেটাকে আমরা যদি রিজেক্ট করে দিই বা রিনাউন্স করে দিই, সেটাকে আমরা বলবো অ্যাবজিউর। মানে সেটাকে গ্রহণ না করা, সেটাকে অ্যাকসেপ্ট না করা, সেটাই হচ্ছে অ্যাবজিউর। তাহলে এর বিপরীত শব্দ এখানে দেখতে পাবো আমরা অ্যাপ্রুভ। অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ আর অ্যাবজিউর দুটো বিপরীত শব্দ, তাহলে অপশন বি সঠিক উত্তর। ওকে, বাকি যেটা আমরা দেখছি ফরসেক, রিনাউন্স, কম্পেল, এগুলো সবই কিন্তু অ্যাবজিউরের সেম মিনিং, অর্থাৎ সিমিলার। নেক্সট আমরা দেখব 3 নম্বর, দেখো select the correct meaning of the idiom underlined below. এই যে আন্ডারলাইন করা যে ইডিয়ম রয়েছে তার অর্থ কি? He says he has invented a time machine.
Which is clearly a load of cobblers. তো এই এ লোড অফ কোবলার্স এর মানে কি? এটা একটা ইডিয়ম। এর মানে কি না, আমরা যদি একটু ভালো করে ইংলিশটাকে দেখি তাহলে এটাই, এই যে ইডিয়ম, এটা হচ্ছে একটা ব্রিটিশ স্ল্যাং। ব্রিটিশ স্ল্যাং এর যে মানে সেটা হচ্ছে কমপ্লিট ননসেন্স। এই ব্রিটিশ স্ল্যাং এর মানেটা হচ্ছে complete nonsense or rubbish, or rubbish. আমরা এটাকে রাবিশও বলতে পারি, ওকে, রাবিশও বলতে পারি। তো এখানে ননসেন্স রয়েছে, তার জন্য সঠিক উত্তর ননসেন্স, অপশন সি। নেক্সট আমরা দেখব write the appropriate one word for the following phrase. One word substitution আমাদেরকে করতে হবে। The practice of taking someone else work or ideas and passing them off as one's own. কোনো ধারণা বা কোনো কাজ সে অন্যের, যেটা অন্যের কোনো কাজ বা অন্যের কোনো ধারণাকে, অন্যের কোনো থিওরিকে যদি সে কেউ একজন নিজের বলে চালিয়ে দেয়, অর্থাৎ যেটাকে কপি করা বলি আমরা, সেইটা যদি হয়ে থাকে তাহলে এই ঘটনাকে বলা হয় কি প্ল্যাগিয়ারিজম। কি প্ল্যাগিয়ারিজম, অপশন সি সঠিক উত্তর। ওকে, অন্যের জিনিসকে নিজের বলে চালিয়ে দেওয়া, এটাকে বলা হয় প্ল্যাগিয়ারিজম। নেক্সট দেখো, নেক্সট বলা হলো 5 থেকে 7 অল্টারনেটিভ বেস্ট। দেখো এখানে বলা হয়েছে যে বেস্ট মিনিং কি, ইডিয়ম দেওয়া আছে, ইডিয়মের বেস্ট মিনিংটা জানতে চাইছে। This is the alpha and omega of the story of the adventure of the King Richard. তো এই যে আলফা অ্যান্ড ওমেগা, এর মানেটা কি? এর মানেটা হলো, দেখো আমরা যদি একটু এই শব্দ দুটোকে ভাঙি, অ্যানালাইসিস করি, তাহলে দেখতে পাবো যে আলফা অ্যান্ড ওমেগা এই ফ্রেজটা এসছে কোথা থেকে না গ্রিক থেকে, গ্রিক অরিজিন এটা। গ্রিক যে লেটার রয়েছে বা অ্যালফাবেট রয়েছে, সেই লেটারের ফার্স্ট লেটার, গ্রিকদের ফার্স্ট লেটার হচ্ছে আলফা এবং লাস্ট লেটার হচ্ছে ওমেগা। তাহলে ফার্স্ট টু লাস্ট, এটার আলফা অ্যান্ড ওমেগা কি? তাহলে ফার্স্ট অ্যান্ড লাস্ট লেটার, তাহলে ফার্স্ট অ্যান্ড লাস্ট যদি আমরা দেখি তাহলে এর মানেটা কি দাঁড়াচ্ছে? বিগিনিং অ্যান্ড the end, তাহলে শুরু এবং শেষ। অপশন সিতে দেখো সেটাই রয়েছে, beginning and the end. Next দেখো, the girl was punished for taking French leave from her duty. গার্লসকে punish করা হয়েছে কেন? কারণ তিনি ফ্রেঞ্চ লিভ নিয়েছে। তো এই ফ্রেঞ্চ লিভ, এই ইডিয়মের মানেটা কি? এর মানেটা হচ্ছে, ধরে নাও কোনো একজন ব্যক্তি যদি তার অথরিটিকে না জানিয়ে তার ডিউটি থেকে লিভ নেয়, সে তার ডিউটিতে অ্যাবসেন্ট হয়ে গেল, কোনো অথরিটিকে না জানিয়ে, কোনো ইন্টিমেট করলো না বা কোনো নোটিফাই করলো না, সরাসরি সে এমপ্লয়ি কি অ্যাবসেন্ট করলো ডিউটি থেকে। তাহলে এই ধরনের ফ্রেজকে আমরা কি বলি? French leave. তো French leave means leaving work or a duty without notifying anyone or getting permission. কোনো পারমিশন ছাড়া যদি এই লিভ নেওয়া হয় সেটাকে আমরা ফ্রেঞ্চ লিভ বলে থাকি। তাহলে বিং অ্যাবসেন্ট উইদাউট পারমিশন সঠিক উত্তর অপশন ডি। 3 নম্বর দেখো, 7 নম্বর যে কোশ্চেনটা, the factory need to provide elbow room for its workers to maintain social distancing. তো ফ্যাক্টরিতে কি এলবো রুম দরকার, যেখানে ওয়ার্কাররা সোশ্যাল ডিস্টেন্সটা মেনটেন করতে পারে। এই এলবো রুম এর মানে হলো এইটা যে enough physical or mental space to act or move freely, এটাকে আমরা এলবো রুম বলবো। অর্থাৎ মেন্টাল এবং ফিজিক্যালি যে স্পেস দরকার মানুষের কাজ করার জন্য, যাতে সে ফ্রিলি মুভ করতে পারে, সেই সমস্ত যে জায়গা ফ্রি স্পেস, সেটাকে আমরা বলবো এলবো রুম। তাহলে এটার বাংলা তো বুঝতে পারলাম, ইংলিশে কি হবে? ইংলিশে হবে adequate space, option A adequate space, option A সঠিক উত্তর। নেক্সট আমরা দেখব, দেখো select the most appropriate antonym of the given word. তো অ্যান্টোনিম বিপরীত শব্দ আমরা দেখব র্যান্ডম। র্যান্ডম মানে কি? র্যান্ডম মানে হচ্ছে উইদাউট এ পার্টিকুলার প্যাটার্ন, কোনো প্যাটার্ন থাকবে না, এলোপাথারি কাজ হবে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে অগোছালোভাবে, সেটাই হচ্ছে র্যান্ডম। তাহলে এটাকে আমরা যদি অ্যান্টোনিম খুঁজতে চাই, বাংলাতে আমরা ভালো করে বুঝি যে যা কিছু একদম ক্লিয়ারলি ডিফাইন্ড অর আইডেন্টিফাইড, সেটাই কিন্তু আমাদের র্যান্ডমের বিপরীত শব্দ, অর্থাৎ সেটা কি হবে? Specific, option A, specific, option A সঠিক উত্তর। নেক্সট দেখো, select the most appropriate option that can substitute the underline segment in the given sentence. এই যে আন্ডারলাইন ওয়ার্ড আছে এটাকে বাদ দিয়ে এর পরিবর্তে কোনটা বসানো যাবে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। The door that connecting the two compartments is locked. দেখো এটা গ্রামাটিক্যালি ভুল আছে। তো the door that connecting এখানে গ্রামাটিক্যালি মিস্টেক রয়েছে। এখানে কি হবে? সিম্পল প্রেজেন্ট টেন্স হবে, simple present tense, the door that connects, that connects, যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই এস যুক্ত হবে, জাস্ট আর কিছু না, অপশন সি সঠিক উত্তর। নেক্সট আমরা দেখব choose the word which best expresses the meaning of the given word. Impair. Impair meaning কি? ইম্পেয়ার মানে হচ্ছে to weaken or damage something, অর্থাৎ এই যে কোনো কিছুকে ড্যামেজ করে দেওয়া বা উইকেন করে দেওয়া, সেটাকে আমরা বলি ইম্পেয়ার। তাহলে এর ঠিক কাছাকাছি মিনিং রয়েছে ডিমিনিশ। ডিমিনিশটা কি না, diminish is to reduce in strength or value. Diminish বলতে কোনো কিছুর শক্তি বা ভ্যালুকে কমিয়ে দেওয়া, তাহলে সেটাই কিন্তু ইম্পেয়ারের সমার্থক। তাহলে অপশন এ সঠিক উত্তর। Select the right answer. My watch is 5 minutes. তোমরা সরাসরি উত্তর করবে কি লেট। লেট হবে না। কেন লেট হবে না? কারণ late is used for people or event, not watches. Okay, কোনো একটা ইভেন্ট সন্ধ্যা 7টাতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, 8টাতে অনুষ্ঠিত হলো, তাহলে লেট হলো সেটা। কোনো খেলা শুরু হওয়ার কথা ছিল দুপুর 2টোতে, কিন্তু হলো সেটা 2:30টার সময়, এটা লেট। মানুষের পৌঁছানোর কথা ছিল 5টার সময়, সে পৌঁছে যায় 8টার সময়, এটা লেট। মানুষের ক্ষেত্রে বা কোনো ইভেন্টের ক্ষেত্রে দেরি হলে সেটা লেট হয়, কিন্তু ঘড়ির ক্ষেত্রে সে কিন্তু যে সময়টা দিচ্ছে সেটা যদি আগে নির্দিষ্ট পার্ট একদম সঠিক সময়ের থেকে কমে বা এগিয়ে চলে, তাহলে সেটাকে আমরা, যদি পেছনে চলে তাহলে সেটাকে আমরা বলি স্লো, আর যদি এগিয়ে চলে তাহলে সেটাকে আমরা বলি ফাস্ট, অর্থাৎ দ্রুত। ওকে, তাহলে এখানে আমাদের উত্তর হয়ে যাবে সঠিক অপশন এ, স্লো। নেক্সট দেখো, আমাদের এই যে ডিস্ট্রিক্ট কোর্টের যে এক্সাম অনুষ্ঠিত হবে খুব শীঘ্রই, তার মক টেস্টের ব্যাচ চলছে। তোমরা চাইলে আমাদের এই ব্যাচে এনরোল করতে পারো। ডেসক্রিপশন বক্সে দেখো Telegram Link দেওয়া আছে এবং এর ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডিটেলস দেখে নাও, বাকিটা আমাদেরকে ইনবক্স করে জানতে পারবে। আর তোমাদেরকে আরও জানিয়ে রাখি যে এই কোর্টের পরীক্ষা যেহেতু বন্ধ আছে, খুব দ্রুত কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। তোমরা প্রিপারেশন এখন থেকেই শুরু করো, ভিডিওটা দ্রুত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ওকে, আর এছাড়া WBSSC group C এবং গ্রুপ ডি এর যে প্র্যাকটিস সেট তোমাদের প্রয়োজন, সেটা কিন্তু আমাদের লঞ্চ হয়ে গেছে, তোমরা চাইলে সেটাও অ্যাভেল করতে পারো। তার জন্য আমাদের ইনবক্সে মেসেজ করো, দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। চলো next question, choose the correct alternative to fill in the blank. What is the key dash the mystery. দেখো কি একটা প্রিপোজিশনাল ফ্রেজের কথা আমরা বারবার বলি যে কারেক্ট প্রিপোজিশনাল ফ্রেজ অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও তোমাকে মুখস্থ রাখতে হয়। Key to, always key to the mystery, তাহলে অপশন এ সঠিক উত্তর, key to. Okay, select the most appropriate synonym for the given word. Synonym nugatory. Nugatory মানে কি? নুগাটরি মানে Nugatory means of little importance or worthless, যার গুরুত্ব খুবই কম বা গুরুত্ব নেই বললেই চলে। তাহলে এখানে দেখো পেটি রয়েছে, এটা আর এটা কিন্তু সেম মিনিং। ওকে, তো নুগাটরি এবং পেটি সেম, যার গুরুত্ব খুবই কম বা একদমই নেই। তো এটা হচ্ছে আমাদের সিগনিফিক্যান্ট। নেক্সট আমরা দেখব choose the word which best expresses the meaning of the given word. Meaning of the given word অর্থাৎ আমরা দেখব সিনোনিম। কুইবল, এই কুইবল মানে কি? Quibble means to argue over petty things. কোনো একটা পিটি থিংসের জন্য, মানে যেটা অমূল্য, যেটা একদম মূল্যহীন, তার জন্য তর্ক করা, এই ধরনের বিষয়কে আমরা বলি কুইবল। বা কোনো একটা বিষয়ের স্বচ্ছ উত্তর না দেওয়া, সেটাকেও আমরা বলি কুইবেল। তো এর সঠিক উত্তর অর্থাৎ সিনোনিম কি হবে? সিনোনিম হবে ইকুইভোকেট। দেখো ইকুইভোকেট মানেও কিন্তু quibble. The word beleaguered, beleaguered মানে কি? বিলিগার্ড মানে হচ্ছে ট্রাভেল, সোজা trouble or under pressure. Under pressure or ট্রাভেলকে আমরা বলি বিলিগার্ড। অপশন সি সঠিক উত্তর। নেক্সট আমরা দেখব choose the correct preposition out of the following option. I repent, repent মানে কি? রিপেন্ট মানে হচ্ছে অনুতপ্ত হওয়া। I repent dash my rudeness. Noun, নাউনের আগে ম্যাক্সিমাম যে প্রিপোজিশন বসে সেটা হচ্ছে অফ। তাহলে I repent of, I repent of my rudeness, আমার খারাপ ব্যবহারের জন্য আমি অনুতপ্ত। Next, which of the following sentence is correctly punctuated? সঠিকভাবে পাঞ্চুয়েট করা হয়েছে কোন সেন্টেন্সটা? What you still have not submitted your assignment. তো এই সেন্টেন্সে যে এই যে হোয়াট, এই হোয়াটটা হচ্ছে এক্সক্লেমেশন, এক্সক্লেমেশন অর্থাৎ সারপ্রাইজ টাইপের। তো এক্সক্লেমেশন যদি হয় হোয়াট, কি তুমি এখনো তোমার অ্যাসাইনমেন্ট জমা করনি, তাহলে এটা এক্সক্লেমেটরি মার্কস হবে। তাহলে এক্সক্লেমেটরি মার্কস এটাও রয়েছে, এটাও রয়েছে, কিন্তু পরের যে পার্টটুকু তুমি এখনো অ্যাসাইনমেন্ট জমা করনি, তার মানে কি সেটা কোশ্চেন। তাহলে শেষে একটা কোশ্চেন মার্ক থাকবে বাকি পার্টে। দেখো এটাই কিন্তু কোশ্চেন মার্ক নেই, তাহলে কোনটা আছে? এটাই রয়েছে। তাহলে what you still have not submitted your assignment, সঠিক উত্তর অপশন বি। নেক্সট দেখো, the tranquillity and sanctity of the place soothed us. Replace the underline word with suitable word. অর্থাৎ স্যাংটিটি এর সুইটেবল অর্থ কোনটা? স্যাংটিটি মানে কি?
স্যাংটিটি মানেটা তোমাদেরকে যদি বলি তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে এটা কি হতে চলেছে। হলিনেস, স্যাংটিটি মানে হচ্ছে হলিনেস, অথবা যদি বলি স্যাক্রেডনেস। তো এখানে সঠিক উত্তর কি পাবো আমরা? Option B, holiness or sacredness. He preferred classical music. দেখো প্রেফারের পরে যে প্রিপোজিশনটা বসে সেটা আগের ক্লাসগুলোতেও বলেছি, সেটা টু বসে। প্রেফারের পরে যে প্রিপোজিশন বসে সেটা to. He preferred classical music to popular numbers, তো টু এখানে বসলো। ওকে, এখানে এর আগেও আমরা একটা প্র্যাকটিস করেছি, যেমন I prefer coffee to tea. Next, one can never imagine how hot it gets in Delhi unless one does not go there in person. একটা মানুষ সে কল্পনাই করতে পারবে না, সে যদি নিজে না যায় যে দিল্লিতে কতটা গরম পড়ে, সেটা কেউ নিজে না গেলে বুঝতে পারবে না। তো এই কোশ্চেনে কোন পার্টে ভুল আছে সেটা জিজ্ঞাসা করতে বলা হয়েছে। ওয়ান can never imagine, এখানে কোনো ভুল নেই, ঠিক আছে। How hot it gets in Delhi, এই পার্টটাও ঠিক আছে, বি পার্টটাও ঠিক আছে। Unless one does not go, এটা C part. Unless one does not go, এইখানটাতে আমাদের ভুল চোখে পড়লো কি, unless negative, does not negative, অর্থাৎ একই সেন্টেন্সের ডবল নেগেটিভ, যেটা গ্রামাটিক্যালি কিন্তু ইনকারেক্ট। তো এখানে যদি আনলেস আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এখানে ডাজ not ব্যবহার করতে পারবো না, এখানে শুধুমাত্র ডাজ ব্যবহার করতে পারবো, কারণ এটাও নেগেটিভ এটাও নেগেটিভ, দুটো ডবল নেগেটিভ ইনকারেক্ট সেন্টেন্স তৈরি করে এখানে। Okay, there in person, এখানে কোনো ভুল নেই। তাহলে সঠিক উত্তর কি হবে? Unless one does not go, option C দেখো রয়েছে এখানে। 21 নম্বর, find out the linker while joining the sentence. দুটো সেন্টেন্সকে জয়েন করতে হবে, কোন লিঙ্কারটা ব্যবহার করব আমরা? দেখো লিঙ্কার কোনগুলো? And, but, that, which, what, okay, yet, so, as, সমস্ত কিছুই কিন্তু লিঙ্কিং ওয়ার্ড, যেটাকে আমরা লিঙ্কার বলি। সো এখানে আমরা দেখব I warned him of danger, আমি বিপদ সম্পর্কে তাকে সতর্ক করেছিলাম। He took no notice, সে ভ্রুক্ষেপ করেনি, সে কোনো এই বিষয়ে ভ্রুক্ষেপ করেনি। তার মানে কি, আমি ওয়ার্ন করেছিলাম তথাপি সে এটাকে গুরুত্ব দেয়নি। তাহলে ইয়েট, ইয়েট মানে হচ্ছে তথাপি। তাহলে এখানে কি করছে না, এই যে ইয়েট কেন হবে, কারণ ইয়েট একটা কন্ট্রাস্ট শো করছে, আর এরকম কন্ট্রাস্ট যখন শো করবে তখন কিন্তু আমরা ইয়েট ব্যবহার করতে পারি বা করব। Okay, next, দেখো, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, যারা পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য এই প্র্যাকটিস সেট রাখা হয়েছে। 30টি প্র্যাকটিস সেট, সাথে 100টি পাটিগণিত, 300টি কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ আর 2000 জিকে অনলাইনার। এটা পিডিএফ আকারে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর নিতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আশা করি তোমরা কিন্তু এখানে 100% উপকার পাবে, এটুকু বলতে পারি। শুধু এই পরীক্ষা নয়, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই প্র্যাকটিস সেটটা একদম গুণমানে পূর্ণ। চলো আমরা পরবর্তী কোশ্চেন দেখে নিই। 22 নম্বর দেখো, রিড the sentence. দেখো এটা এরর কারেকশন বলা হয়েছে, কোথায় এরর আছে আর না থাকলে নেই, নো এরর, তো আমাকে খুঁজে বের করতে হবে। দেখো, I am waiting for you for the last 2 hours, এখানে একটা ভাবনা চিন্তার বিষয় রয়েছে। But you did not bother to turn up in time. দেখো এই দুটো জায়গা আমাদেরকে ভাবতে হবে, এখানে কোনো ভুল নেই, ঠিক আছে, সির ক্ষেত্রেও ভুল নেই, ঠিক আছে। I am waiting for you for last 2 hours, পেছনে ঘটে যাওয়া অনেকটা সময়, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। সুতরাং এইরকম যখন অবস্থা থাকবে তখন ফার্স্টের পার্টটুকু আমরা কি করব, এটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে লিখব, কিন্তু এখানে আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। দেখো শুধুমাত্র প্রেজেন্ট কন্টিনিউয়াস, কিন্তু হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর তার জন্য এখানে হয়ে যাবে কি, I have been waiting, I have been waiting for you last 2 hours but you did not bother to turn up in time. আমি লাস্ট 2 ঘন্টা ধরে কি করছি না তোমার জন্য অপেক্ষা করছি, কিন্তু তুমি টাইমে আসোনি। বোঝা গেল এ পর্যন্ত। নেক্সট আমরা দেখব fill in the gap, কি দিয়ে না ফ্রেজাল ভার্ব দিয়ে তোমাদেরকে গ্যাপ পূরণ করতে হবে। The detective suddenly dash a useful clue. দেখো ডিটেকটিভ কি করলো, হঠাৎ করে একটা ক্লু পেয়ে গেল, অর্থাৎ আনএক্সপেক্টেডলি কোনো কিছু খুঁজে পাওয়া, এইরকম কোনো শব্দ আমরা এখানে বসাবো। তো সেটা কি হবে না কাম অ্যাক্রস। কাম অ্যাক্রস মানেই হচ্ছে টু ফাইন্ড সামথিং আনএক্সপেক্টেডলি, তাহলে কাম অ্যাক্রস, এটা সঠিক উত্তর বি। নেক্সট আমরা দেখব the opposite meaning জানতে চাইছে গিভেন ওয়ার্ডে। নিবল, নিবল মানে কি? নিবল মানে কি কোনো জিনিসকে ছোট ছোট করে কামড়ে খাওয়া। ওকে, নিবল মানে হচ্ছে ছোট ছোট কামড় দিয়ে কোনো কিছু খাওয়া। তাহলে এর বিপরীত শব্দ আমরা কি, অনেক বেশি পরিমাণে যে খায় বা হালুম হুলুম করে যে খেতে শুরু করেছে বা খায় সেটাকেই আমরা বলবো। আর সেটাই রয়েছে এখানে ডেভোর, ডেভোর রয়েছে, ডেভোর, অপশন এ। তাহলে ডেভোর মিন্স কি? Devour means to eat something greedily or in large amount. Okay, Jeopardy, ওকে, এই জিওপার্ডি PA হবে, এখানে একটা বানান ভুল হয়েছে পি এর পাশে। জিওপার্ডি মানে কি? জিওপার্ডি মানে হচ্ছে ডেঞ্জার। তাহলে অপোজিট কি হবে? সেফটি, অপশন এ সঠিক উত্তর। হিন্ড্রেন্স, হিন্ড্রেন্স মানে হচ্ছে অবস্টেকল, হিন্ড্রেন্স মানে হচ্ছে অবস্টেকল অর ব্যারিয়ার, কোনো প্রতিবন্ধকতা বা বাধা, সেটা হচ্ছে হিন্ড্রেন্স। কিন্তু বিপরীত শব্দ কি হবে তাহলে? অ্যাসিস্ট্যান্ট, যেটা মানে হেল্প করা, তাহলে সঠিক উত্তর অপশন বি। নেক্সট আমরা দেখব the most appropriate word to fill in the blank with. The children went to look for the rabbits in the dash. দেখো, the children went to look for, চিলড্রেনরা গেছিল কোথায় না র্যাবিটস যেখানে থাকে সেখানেই গেছিল র্যাবিটকে দেখতে। তো এখানে র্যাবিট যেখানে থাকে সেটাকে কি বলা হয় এটাই জানতে চেয়েছে। তোমাদের অনেকবার বলেছি যে বিভিন্ন পশু পাখি প্রাণী যারা কোথায় বসবাস করে তাদের সেইগুলোকে কি বলা হয় এটা কিন্তু মুখস্থ রাখতে। ইনডিরেক্টলি তোমাকে সেটাই জিজ্ঞাসা করেছে যে র্যাবিটের বাসস্থানকে কি বলা হয় সেটা জানতে চাইছে। তো র্যাবিটের যে বাসস্থান তাকে বলা হয় হাচ, কি না হাচ। এই হাচের কথা মনে পড়ে গেল পুরোনো দিনের কথা। বর্তমানে আমরা যেটাকে ভোডাফোন দেখছি, এটাই কিন্তু আগে হাচ ছিল, ঠিক আছে। 2007 সালের সেপ্টেম্বর মাসে এই হাচের নাম পরিবর্তন হয়ে যায়, নাম পরিবর্তন করে হয়ে যায় ভোডাফোন। ওকে, তো দেখো এই ডেন, ডেন কখন ব্যবহার করা হয়? ডেন কখন ব্যবহার করা হয় না, এটা ব্যবহার করা হয়ে থাকে সাধারণত তোমরা যখন দেখবে যে সিংহ বা বিস্ট অ্যানিমাল যেগুলো আছে তাদের যে বাসস্থান, সেই বাসস্থানকে বলা হয় এই ডেন, বিশেষ করে wild animal. R kennel, kennel is used for dog, যেরকমটা আমরা ঘোড়ার ক্ষেত্রে বলে থাকি আস্তাবল। ওকে, নেক্সট দেখো 28 নম্বর, দেখো read the sentence to find out. দেখো কোথায় ভুল আছে সেটাই জানতে চাইছে, ভুল আছে কোথায় সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখো if I would have come a little earlier, যদি আমি আর একটু আগে আসতাম আমি তাহলে সেই বিখ্যাত প্রিয় লিডারকে দেখতাম। তো এটাই আমাদেরকে এখানে বলা হচ্ছে I would have got a glimpse of my beloved leader, no error. তো কোনটা এখানে কি ভুল আছে? দেখো এখানে ভুল আছে। এরকম যখন ইফ কন্ডিশনালে থাকে এবং সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি যদি if conditional থাকে, দেখো না এখানে রয়েছে if conditional, I would have come a earlier, আবার রয়েছে I would have. তো এই ধরনের কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে যদি if conditional থাকে তাহলে আমরা ফার্স্টে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে, সেটা কি না past perfect tense, past perfect tense আমরা ব্যবহার করি। ওকে, তারপরে আমরা ব্যবহার করব উড have.
Would have, তারপরে আমরা ব্যবহার করব পাস্ট পার্টিসিপল, অর্থাৎ ভার্বের 3 নম্বর ফর্ম, এটা আমরা ইউজ করব। তো এখানে if I would have, এখানে ভুল রয়েছে ফার্স্টের থেকে, অর্থাৎ অপশন এ কিন্তু সঠিক উত্তর, মানে এখানে ভুল আছে, আমাদেরকে ভুল খুঁজতে বলা হয়েছে। তো এখানে কি হবে? এখানে তাহলে হতো if I had come a little earlier I would have, দেখো এখানে তাহলে পাস্ট পার্টিসিপল কোনটা, এখানে রয়েছে গট। এখান থেকে আরো একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি যে দেখো যে এই যে গট, এই গট কিন্তু পাস্ট ফর্ম, আবার দেখবে GOTTEN gotten, এটাও কিন্তু রয়েছে পাস্ট ফর্মে, পাস্ট পার্টিসিপলে, এটাও V3, এটাও V3। তাহলে কোনটা কখন ইউজ হয়? দেখো গট এটা হচ্ছে ব্রিটিশ ইংলিশ আর গটেন এটা হচ্ছে আমেরিকান ইংলিশ। আমরা সচরাচর ব্রিটিশ ইংলিশটাই বেশি ইউজ করে থাকি আর এই আমেরিকান ইংলিশটা কিন্তু কম ইউজ করে থাকি। ওকে, নেক্সট দেখো, select the most appropriate phrasal verb. When I drove past the embassy a bomb suddenly dash. Bomb কি হয়? ব্লাস্ট হয়। বোম কি হয়? ব্লাস্ট হয়। আর তাছাড়া কি হয়? এক্সপ্লোডেড হয়, এক্সপ্লোডেড হয়, বোম এক্সপ্লোডেড। তাহলে বোম এক্সপ্লোডেড এর যদি আমরা ফ্রেজাল ভার্ব দেখি তাহলে আমরা দেখব ওয়েন্ট অফ, ওয়েন্ট অফ। এখানে ফার্স্ট ফর্ম রয়েছে তাই, কিন্তু যদি প্রেজেন্ট ফর্মে হতো তাহলে এটা হতো গো অফ, গো অফ, এটা চেঞ্জ হয়ে যেত। ওকে, তাহলে সঠিক উত্তর অপশন বি। দেখো 30 নম্বর কোশ্চেন, কোশ্চেন নম্বর 30 কি বলছে? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাতে বলা হচ্ছে। Abhilash is sensitive, Abhilash is sensitive dash cold. তাহলে অভিলাষ কিসের সেন্সিটিভ? কোল্ডে। তাহলে এখানে টু বসবে, সেন্সিটিভ টু। অলওয়েজ মনে রাখবে সেন্সিটিভের পরে যে প্রিপোজিশনাল ফ্রেজ এগুলো, এখানে টু বসে বসে আমাদেরকে সেন্টেন্সটা মেক করতে হয়। তাহলে টু কি না Abhilash is sensitive to cold. Okay, তো এই হলো আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসগুলো তোমরা পাবে নিয়মিত, ইংলিশ ক্লাস এবার থেকে কিন্তু পাবে। এই ইংলিশ ক্লাস দেখার জন্য তোমরা এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার তো অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you, thank you for watching.